আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরাও ভালো আছি। দেখুন আমার ছোট ভাইয়ের ছেলে কবির, কবিরের ছেলে আমাদের বাসায় আসছো, ভাতিজা। ভাতিজার সাথে কিছু সময় অতিবাহিত করলাম। ঈদের সময় কুরবানি মাংস নিয়ে এসেছে এতটুক ছেলে। এক সময় আমরাও এভাবে বাবারা হাতে মাংস দিতে দিয়ে আসো। আজ এখন আমাদের এই ছোটো ভাই ভাইয়ের ছেলে আমাদের বাসায় আসছে, তো কিছুটা সময় অতিবাহিত করলাম, খুব ভালো লাগলো। আপনারা দোয়া করবেন ওরা যাতে ভালো থাকে, ভবিষ্যৎ প্রজন্ম এরা, এরাই সামনে এগিয়ে যাবে। তো পাশে থাকুন। আমার ছেলেও এসে বসে বসেছে। আল্লাহ ওদেরকে সবাই ভালো রাখুক আর ঈদ সবার জন্য বয়ে আনুক অনাবিল আনন্দ। ছেলেটাও মনিকা খুব হাসি খুশি, ওর জন্য দোয়া করবেন। তো পাশে থাকুন, দেখতে থাকুন।
ভিউয়ার্স, মার রেসিপি আপনারা দেখতে পেয়েছেন। রিমনাস হোমস্টাইল ফুড ব্লগের জন্য এই রেসিপিটা তৈরি করেছে। এটা ঠান্ডা করে খাওয়ার জন্য প্লাস্টিক র্যাপ দিয়ে রেখেছিলাম ফ্রিজের মধ্যে।
এই রেসিপিটা আমি দিয়েছি ঈদের দিন।
তো হ্যাঁ, ঈদের মধ্যে রেসিপিটা দেওয়া হয়েছে, এটা এখন খাবো।
দেখতে কেমন হয়েছে রিন্তি?
দেখতে অনেকই অনেকই সুন্দর হয়েছে। আমরা গরম গরমই যখন হয়েছিল সাথে সাথেই একটা খেয়েছি, অনেক অনেকই টেস্ট হয়েছিল। বাট ঠান্ডার ঠান্ডা খাওয়ার টেস্টই আলো আরও আলাদা।
ভিতরে মালাই দেওয়া আছে।
তো ওই যে খাবো, আমি খেয়ে রিভিউ দিচ্ছি।
সবাই খাবে, রিন্তি আগে খাবে, রিন্তি আপু একটু পরে খাবে। হ্যাঁ, ভেঙে দেখাও।
এই যে এই যে হচ্ছে, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, খুবই সুন্দর। রোলটাও দেখতে কিন্তু অনেক দারুণ হয়েছে।
এই জিনিসটা কিন্তু পাউরুটি,
হ্যাঁ, জিনিসটা পাউরুটি, বাট দেখতে খুবই সুন্দর হয়েছে। দেখুন ভিউয়ার্স, ভেঙে দেখাই।
মাঝখানটা ভাঙো, দেখো ভিতরে দেখো, দেখুন ভিতরে কি এটা মালাই দেওয়া।
ওয়াও, ভিতরে মালি মালাই দেওয়া আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
খেয়ে বলবো, সত্যিকার বলবো কেমন হয়েছে। অসুস্থ শরীর নিয়ে রান্না করেছি, রেসিপি দিয়েছি,
কালকে তো গরম গরম খেয়েছিলাম, তখন টেস্টটা ছিল অন্যরকম, এখন টেস্ট আরো অনেক মানে দ্বিগুণ হয়ে গেছে, বুঝাই তো যাচ্ছে না।
মনে হচ্ছে না বাইরের।
আপনারা দেখুন ভিউয়ার্স, মনে হচ্ছে না কোনো পার্সেল নিয়ে আসা হয়েছে ডেলিভারি করে। সুন্দর পুরো পার্সেল লাগতেছে, মিষ্টি টাইপের লাগতেছে, ছানা মিষ্টি টাইপ আছে না, দেখতে পুরো রকম ছানার মতো, খেতে অনেক দারুণ।
অনেক সহজভাবে আমি দেখিয়েছি। মিষ্টি তো, ছানা মিষ্টি তো, কিন্তু পাউরুটিতে করেছি।
পাউরুটি বোঝাই যায় না, এটা যে পাউরুটি বুঝে খেলে বোঝা যায় না, কেউ ধরতে পারবে না যেটা পাউরুটি দিয়ে বানানো হয়েছে।
আপনারা রেসিপিটা দেখবেন, অবশ্যই দেখবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে বিডি রিমনা ব্লগ থেকে আপনারা দেখছেন, আর BD Rimna home style food ব্লগে এটা দিয়েছি।
এই যে মাঝখান থেকে আপনাকে দেখাই রেসিপিটা রিমনাস হোমস্টাইল ফুড ব্লগে দেওয়া হয়েছে। দেখুন ভিউয়ার্স, কত সুন্দর করে সেপারেশন হয়ে গেল।
ভিতরটা দেখো,
খুবই দারুণ হয়েছে খেতে।
অনেক ইয়াম্মি না?
হ্যাঁ, তো খাচ্ছি আমি, খেয়ে আবার রায়ানকে বেড়ে দিচ্ছি, পাপাকে বেড়ে দিচ্ছি।
আপা একটু পরে খাবে, তোমরা তিনজনই খাইবা তাহলে। যে
হুম। ভিউয়ার্স দেখুন, মা এখানে গরু মাংস রান্না করছে। এটা মুড়ি দিয়ে খাবো, মুড়ি দিয়ে তারপরে বাগোখানি রুটি দিয়ে ঝাল ঝাল তরকারিটা খুবই ভালো লাগে।
অল্প করে রান্না করছে,
হুম, খাবো। মা রান্না করছে, ফ্লেভার সুন্দর আসছে।
গ্রাম হয়েছে।
হ্যাঁ,
সিন্নি মাংস তো, সিন্নি মাংস এমনই না, গ্রামটা আসে আল্লাহর নামে দেওয়া গরু না।
হুম, হ্যাঁ, ওইটাই আল্লাহর নামে দেওয়া। হ্যাঁ, ফ্লেভারই অন্যরকম থাকে, কেনা গরুর মতো থাকে না। ঠিক আছে, করো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আজকে ঈদের দ্বিতীয় দিন, তারপরেও ঈদ আছে, ঈদ মোবারক। ঈদের শুভেচ্ছাটা নিয়ে নিন। কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর আমার সকালটা শুরু হয়েছে আমার ছেলেকে পিঠে ছ্যাঁক দিয়ে। জানেন তো আপনারা আমার ছেলের শরীরটা একটু অসুস্থ, পিঠের মধ্যে সমস্যা, একটু হাড়ের মধ্যে, এই যে হাড়টার মধ্যে ক্যালসিয়ামের অভাব। আমি ই দেখিয়েছি আর কি, এক্সরে করেছে, ওখানে একটু ধরা পড়েছে, ওষুধ দিয়েছে, তারপর ক্যালসিয়ামের ওষুধ দিয়েছে, আর দুই বেলা করে ছ্যাঁক দিতে বলেছে। কিন্তু আমার ডিউটি আমি করে যাচ্ছি। আপনারা কে কেমনভাবে ঈদ করছেন কমেন্ট করে জানাবেন। আমরাও ভালো আছি, কালকে একটু অসুস্থ ছিলাম। রিন্তির আব্বু আপনাদের সালাম দিয়ে ঈদের দিনটা শুভেচ্ছাটা নিয়েছে। আমার ছেলে আর রিন্তির আব্বু দুজন মিলে নামাজ পড়ে এসেছে, সবাই সবার জন্য দোয়া করেছে। আপনারা সবাই ভালো থাকবেন, আমরাও সবাই সবার জন্য দোয়া করব। ঈদের দ্বিতীয় দিন ভালো মতো কাটান, এই দোয়াই করে সকাল সকাল ব্লগটা আমি শুরু করে দিলাম। আপনারা আমার ছেলের জন্য, মেয়ের জন্য দোয়া করবেন। বিশেষ করে এখন ছেলেটা অসুস্থ, তার জন্য দোয়া করবেন যাতে ভালো তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ক্যালসিয়ামের অভাবের জন্য এটা হয়েছে। ডাক্তার এক সপ্তাহ পর আবার ডাক্তারখানা যেতে বলেছে, যাব। রায়ন, তোমার ছাকা দিয়ে ছাকটা দিচ্ছি, একটু ব্যথা কমেছে?
হ্যাঁ, একটু ব্যথা কমছে।
হ্যাঁ,
একটু ব্যথা কমছে।
ছ্যাঁকটা দিলে না একটু ব্যথা কমে। ডাক্তার বলেছে দুই বেলা করে ছ্যাঁক দিতে। দোয়া করবেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, দিলে একটু আরাম পায়।
দিলে একটু আরাম পাই।
ওষুধ খাচ্ছে, ক্যালসিয়ামের ওষুধ খাচ্ছে, ভিটামিন খাচ্ছে, তারপরে এক সপ্তাহ পর আবার যেতে বলেছে। দোয়া করবেন এক সপ্তাহের মধ্যে যাতে কমে যায়, স্কুল খোলা মাদ্রাসা খোলার আগে যাতে ছেলেটা ভালো হয়ে যায়। তাহলে ভিডিওটা দেখতে থাকেন পাশে থেকে।
এটা কি তৈরি হচ্ছে আপনারা তো জানেন, নাড়াইতে পারি না, হালকা একটু নাড়া দিলাম। রিন্থি রিন্থির আব্বুই নাড়া দিয়ে দিয়েছে। রিন্থি খাবে, রিন্থির জন্য করে দিচ্ছি। বলেন তো কি ভিউয়ার্স? রিন্থি আপু বলো।
নেহারি।
নেহারি তোমাদের পছন্দ অনেক? হ্যাঁ,
হ্যাঁ,
তোমাদের অনেক পছন্দ নেহারিটা, তার জন্য নেহারিটা তৈরি করছি। দেখুন সময় লাগবে। আর এই চুলার মধ্যে আমি তৈরি করছি। দেখুন ঝাল মাংস পাতিলা ভর্তি ছিল, কালকে ওরা মুড়ি দেখাইছে, আবার মুড়ি দেখাবে।
খেতে খেতে অর্ধেক হয়ে গেছে।
ওরা তো তিনজন পছন্দ করে, রিন্তিরা রিন্তির আব্বু মুড়ি দিয়ে ভাত না, ভাত খায়নি কালকে, ওই যে মুড়ি দেখে ভাত কি রাত্রে তো কিছু আমি কিছু খাইনি। রাত্রে ওরা ঘুমানোর আগেও তিনজনে মুড়ি মাখিয়ে খেয়েছে।
প্লেটে প্লেটে নিয়ে খেয়েছি।
হ্যাঁ, প্লেটে প্লেটে ঝোল দিয়ে ওরা এটা পছন্দ করে,
প্রথম প্রথমে মাংসটা ভালো লাগে, তারপর আর মানে
ওরা পছন্দ করে, তার জন্য আমি ঈদের দিনই এরকম ঝাল করে তৈরি করে দিই।
অর্ধেক পাতিল শেষ করে ফেলেছি।
হ্যাঁ না খেয়েছো, ভালো লাগছে। রান্না করলে যদি খাইলে ভালো লাগে, ঠিক না? তোমরা পছন্দ করো বলেই তো আমার রান্না করতে ভালো লাগে। দেখুন গ্রেভিটা দেখুন অনেক সুন্দর, তাই না? দেখুন গ্রেভিটা দেখলে বুঝবেন। দেখুন এখন ওরা রুটি দিয়ে খাবে। রিন্তি অর্ডার দিয়েছে, মা রুটি দেখাবো। আমি কি খাও তোমাদের, তোমরা তোমাদের মতো করে খাও। এগুলো তো আবার আমার এখন নিষেধ, আবার আমার ভালো লাগে না তো। এই যে ওরা খাবে, তিনজনে খাবে। আমার রায়নে তো ইচ্ছা মতো খায় না, হ্যাঁ ওর ভালো লাগে।
একটু পর পর এসে ঘুরে।
मेरा नाम लिया, আমার নাম নিছো।
হ্যাঁ হ্যাঁ, তোমার অনেক পছন্দ না? আর তোমার বাবারও পছন্দ।
ইয়েস, আমার তো ফেভারিট।
হুম, দেখুন ওরা এটা ঝোল দিয়ে খাবে। খুলে খুলে গিয়েছে, দেখুন খুলে গিয়েছে। খুলে যাওয়াটাই অনেক ভালো লাগে। যেটা আস্ত থাকে ওইটা দিয়ে রুটি দিয়ে ভালো লাগে না, মুড়ি দিয়ে ভালো লাগে না। তাই আমি একটু অন্যরকম করে রান্না করি, আবার রান্না করে দিব। এটা খা খাইলে আবার রান্না করে দিব, ঠিক আছে? তাহলে পাশে থেকে ভিডিও দেখুন, ওরা রুটি দিয়ে নাস্তা খাবে।
ভিউয়ার্স দেখুন, সকালবেলা আমরা নাস্তা করব বাঘরখানি রুটি, বাঘরখানি রুটি দিয়ে গরুর মাংস, ঝাল তরকারি। পাপা আমি ডায়ান খাবো, মা পাউরুটি খাবে। মা মাংস তো খাওয়া মানা, তো মা উনি মাংস খাবে না, গরুর মাংস।
খাবো দুপুরে ভাত দিয়ে একটু ঝোল দিয়ে খাবো।
দুপুরে ভাত দিয়ে একটুখানি, হ্যাঁ ওরকম তো মানে টোটালি এক টুকরা করে খাওয়া যায়, তারপরেও সিমি জিনিস।
এক টুকরা করে করে।
তো এটা আমরা নাস্তা করব, তো পাশে থাকুন ভিউয়ার্স।
খাবো না শুনে জিনিস বললে ভুল হইব, ঠিক না?
হুম হুম হুম।
ভাত দিয়ে খাবো, ভাত দিয়ে ভালো লাগবে।
এটাই।
তরকারিটা অনেকই মজা হয়েছে, কালকে মুড়ি দিয়ে খেয়েছিলাম,
কালকের মুড়িটা তোমরা সবাই খেয়েছো।
হ্যাঁ,
অনেকই টেস্ট ছিল।
আর রায়নে
আমি তো তিন পিস মাংস খাইলাম।
বিকালবেলা বড় বড় তিন পিস দিয়ে রুটি দিয়ে খেয়েছে। তোমরা বাইরে গেলে না,
হ্যাঁ দেখুন ভিউয়ার্স, গরম গরম ধোয়া উঠানো তরকারি, সাথে যে বাবুখানে রুটি দিয়ে খাচ্ছ।
হুম
আমরা সবাই নিয়ে নিয়েছি, যে আমার প্লেট, যে পাপা খাচ্ছে।
রুটি দিয়ে কেমন লাগে বলো?
হুম
অনেক গরম।
সেই
হুম, ধোয়া উঠতেছে একদম।
ভালো হয়েছে?
রুটিটা আরো মজা লাগে।
তরকারি তো বেস্ট, অনেকই মজা, আমার ফেভারিট।
পুরান ঢাকার খাবার না এটা?
বাকরখানি দিয়ে গরুর মাংস, মাংস অনেক গরম, মুখে দেওয়া যায় না, অনেক মজা। এই স্বাদ সবসময় পাবেন না, এই একমাত্র কুরবানির সময় এই স্বাদটা এরকম ঐতিহ্যবাহী খাবার।
এটা পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার।
রুটি, বাকরখানি রুটি দিয়ে গরুর মাংস ঝোল।
বা ওখানে রুটি আর হচ্ছে, হ্যাঁ হুম, এই জন্য অল্প অল্প করে নিয়ে খাওয়া ভালো।
আর যে যেমন ঝোল নিয়ে একবারে ঝোল নিলে জমা যায়।
এই যে উনি আছে। তো ভিউয়ার্স, আমরা নাস্তাটা কমপ্লিট করি, আমিও খাই, খুবই টেস্ট।
তোমার জন্য যে নিহারি তৈরি করতেছি দেখছো,
হ্যাঁ নেহারি খাবো।
তোমার বাবা নাড়াটা দিল।
হুম, মানে কোরবানির মধ্যে কিছু কিছু স্পেশাল খাবার থাকে, এগুলো মানে না খেলে হয় না।
গরুর মাংস সবসময় পাওয়া যায়, কিন্তু এই স্বাদের হবে আসবে।
হুম, বা ওখানে রুটি দিয়ে আরো মজা, অনেক কিছু
রায়নকে জিজ্ঞাসা করো, ওই বলবে জোশ।
সেই সেই।
সেই। তো ভিউয়ার্স আমরা খাই।
কে কে এমন পুরান ঢাকাতে এইভাবে করে খাওয়া দাওয়া করেন কমেন্ট করে জানাবেন। এটা পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার, এটা খাবেই সবাই, ঠিক না?
হুম।
এই খাবারটা কেউ মিস করে না, বছরে একবারই টেস্ট করে খায়। গরুর মাংস সবসময় পাওয়া যায়।